সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা আতাউর ভাইয়ের বাসায় রয়েছি। আমার সামনে বেশ কয়েকটি বর্তমান সময়ের চাহিদা সম্পন্ন আপনারা সার দেখছেন। এগুলো সবগুলো আতাউর ভাইয়ের। এগুলো আসলে উনি বিক্রি করতে চাই, কেমন রেট হলে বিক্রি করবেন, দাম কেমন রেখেছেন, আমরা সেই তথ্য আপনাদের দিতে চাই। আজ ছিল 13 অক্টোবর 2022। আমরা একটু ভাইয়ের সাথে আগে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছে ভালো।
কয়টা আজকে নিয়ে আসছেন বলেন দেখি?
আজকে 5টা নিয়ে এসছে।
আজকে পাঁচটা।
জি জি, একই রকম।
এই পাঁচটা মোটামুটি প্রায় একই রকমের, একই রকমের পাঁচটা স্যার, এই পাঁচটা না?
জি
আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা বলেন দেখি, আমরা একটু দেখি প্রথম থেকে।
জি,
এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার এইটা।
প্রথম নম্বর।
একটু যান তো, কাছাকাছি যান।
এই গলার ঝুল দেখেন, চামড়া
হ্যাঁ, চামড়া ঢিলা আছে, চামড়া ঢিলা আছে, ঝুল আছে।
ঝুলও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব তো সুস্থ সবল নাকি?
জি, স্বাস্থ্য সব অবশ্যই
অবশ্যই সুস্থ সবল, খাবার রুচি টুচি আছে।
সবই আছে।
এটা হচ্ছে প্রথম নাম্বার, এক নাম্বার। এই যে এটা হচ্ছে এক নাম্বার। এটাকে সরাই দেন তো, এ পাশে সরাই দেন দেখি। এটা হচ্ছে এক নাম্বার, দেখি দাঁড়ান, এটা হচ্ছে এক নাম্বার।
এটা 2 নম্বর।
আচ্ছা আতর ভাই, আমরা একটু যদি দামের বিষয়ে একটু যাই, কেমন দাম রেখেছেন আজকে বলেন দেখি?
জি, আজকের দাম আছে 38,300 করে। 300।
38,300 করে, মানে 38,300 করে হলে এগুলো নিতে পারবে।
হ্যাঁ,
38,300। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার এক নাম্বার।
প্রথম নম্বর।
আর এটা হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বারটা এই যে দেখছি আমরা, এটা হচ্ছে দুই নাম্বার।
2 নম্বর
সবই তো সুস্থ সবল নাকি ভাই?
সবাই অবশ্যই বিচি টিচি সব কিছু।
অবশ্যই সুস্থ সবল। বিচি দুইটা প্রত্যেকটার।
হ্যাঁ, প্রত্যেকটা
এটাকে সরাই দেন তো, সরাই দেন, ওপাশে টান দেন। এটা হচ্ছে দুই নাম্বার, এই যে দেখছি আমরা, এটা দুই নাম্বার। যদিও সন্ধ্যা হয়ে গেল, আলো স্বল্পতা একটু, এই জন্য হয়তো বা কালারটা সুস্পষ্টভাবে আসছে না, একটু ফ্যাকাশে দেখাচ্ছে আর কি ক্যামেরায়। এটা তাহলে দুই নাম্বার। এটা চামড়াটা টানেন তো, কেমন ঢিলা ঢালা আছে দেখি।
চামড়া খুব ভালো, চামড়া কঠিন ভালো, ঝুলো আছে।
ঝুলো আছে, চামড়াও ঢিলা ঢালা আছে। এটা দুই নাম্বার। মানে ল্যাম্পির তো কোনো ধরনের কোনো সমস্যা নেই, সমস্যা নাই।
না না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
এই যে এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা দেখি এটা তিন নাম্বারটা।
3 নম্বর
এটা হচ্ছে তিন নাম্বার, এই যে এটা তিন নাম্বার। মোটামুটি প্রায় একই রকম সাইজ, 19-20 একই রকম।
একই সাইজ।
এটা হচ্ছে তিন নাম্বার। এই যে আমরা একটু দেখছি। আচ্ছা আতর ভাই, এগুলো আনুমানিক এক একটা বয়স কেমন হতে পারে আমাদের আইডিয়া দেন তো?
জি, এখনো বছরখানেক হয়নি, হয়নি,
এখনো বছর হয় নাই, মানে এক বছরে কম হয়েছে। তার মানে 2024 সালে 23 সালে কুরবানি প্রিপেয়ার্ড হবে না, সরি
এক বছরে কম। কতটা হতে পারে, হবে না, এটা হবে না, 2 বছর, 2 বছর হয় না, 2 বছর নেক্সট পরের বছর হবে।
2 বছর লাগবে, নেক্সট পরের বছর এটা তাহলে হবে।
এই যে এটা তাহলে হচ্ছে 3 নাম্বার, 1 বছর থেকে বয়স কম হবে। চামড়া একটু টানেন দেখি, চামড়া ঢিলা ঢালা আছে, হ্যাঁ ঝোলটাও ভালো আছে, ঠিক আছে।
ঝুলো আছে, ঝুলো আছে, ঝুলো ভালো।
এটা 3 নাম্বার। 4 নাম্বার এইটা, এটা হচ্ছে 4 নাম্বার।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখছি আমরা, এটা হচ্ছে 4 নাম্বার, দেখেন তো
হ্যাঁ।
এইটা 4 নাম্বার। এই যে এটা হচ্ছে 4 নাম্বার, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এটা 4 নাম্বার। এটা বয়স কেমন হতে পারে ভাই? এটা বয়স
এটাও বছর হয়নি, কম।
1 বছর থেকে কম, 1 বছর থেকে এটা কম হবে বয়স। এই যে এটা 4 নাম্বার, মোটামুটি দেখছেন বেশ সুন্দর। এই যে তারপরে সর্বশেষ হচ্ছে এটা, এটা হচ্ছে সর্বশেষ, এটা হচ্ছে 5 নাম্বার।
সর্বশেষ এটা
এটা কি কাজলা, কালো কালার না লাল কাজলা।
কাজলা, লাল কাজলা, লাল কাজলা,
এই যে এটা হচ্ছে 5 নাম্বার। তাহলে সব মিলিয়ে মানে প্রত্যেকটা সবগুলো তো গড়ে রেট কত বললেন?
গড়ের 38,300।
38,300 করে, 38,300 করে হলে এগুলো নিতে পারবে। আচ্ছা, আর এই যে এই পাশে যেগুলো দেখছি এগুলো এগুলো
এগুলা কালকে দিছি 39.5 করে, এগুলো বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, এগুলো বায়না হয়ে গেছে।
ও এগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো নিতে আসে নাই কালকে?
না আসে না, কালকে আসবে। জি, তিনটে বায়না
এই আচ্ছা আচ্ছা, এই তিনটা বায়না দিচ্ছে, নিতে আসে না এখন, কালকে এসে নিয়ে যাবে।
নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এখন এগুলো কারো যদি পছন্দ হয় কিভাবে নিবে বলেন দেখি, একটু জানতো মোবাইল নাম্বারটা।
মোবাইলে কন্ট্যাক্ট করে নেবে
হ্যাঁ হ্যাঁ,
01716635424,
5424, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বার যোগাযোগ করলে অবশ্যই পাবে।
আচ্ছা ঠিক আছে, এখন কারো পছন্দ হলে কত টাকার মতো অ্যাডভান্স দিতে হবে?
এখন ওদের খুশি, 10-15 যা দিতে পারে অ্যাডভান্স করে।
যা যা ইচ্ছা, মানে মোটামুটি যাতে কথা কাজে মিল থাকে।
হ্যাঁ জি
আচ্ছা, 10-15 দিলেই হবে।
জি
আচ্ছা, তাহলে আমরা আরও একটু রিভিউ দিই। এটা হচ্ছে 1 নাম্বার, প্রথম নাম্বার, টোটাল 5টি গরু, প্রথম নাম্বার এটা, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা 4 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার সর্বশেষ। তাহলে এই 5টি,
জি
তাহলে টোটাল প্যাকেজের মূল্য কত দাঁড়াচ্ছে ভাই?
1,91,500, 500।
1,91,500, মানে কম দামের মধ্যে এটা প্যাকেজ একটা, 1,91,500 টাকা।
জি, কম দামে প্যাকেজ।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবারও একটু শেষের দিক থেকে রিভিউ দিয়ে আমরা শেষ করব। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিচ্ছে, এর জন্য একটু কালারটা ঘোলাটে মনে হচ্ছে। এটা হচ্ছে 1 নাম্বার, সরি 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার,
হ্যালো, হ্যাঁ
এটা হচ্ছে 2 নাম্বার,
5টা।
এটা হচ্ছে 1 নাম্বার।